প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আজকে একটি বাড়ির গেটের সামনের দিক এবং কি সামনে যে ফোর্সগুলোতে কাজ করা হয়েছে সেসব বিষয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন। এখানে যে আপনি গেটটি দেখছেন, এই গেটটি কিন্তু সচরাচর অনেকটি জায়গার পরে আমাদের করা হয়েছে। এখানে কিন্তু যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, গেটটি কিন্তু সিমেন্ট বালু দিয়ে করা হয়েছে। আপনারা যদি এরকম ধরনের কেউ গেট করতে চান এবং কি রুমের ভিতরে, এটি কিন্তু রুমের ভিতরে কিছু কাজও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে বিল্ডিংয়ের যে সামনের দিকে যে ফ্লোরগুলো আছে সেগুলো দেখাবো। তবে এই সামনের দিকে যে গেটটি করা হয়েছে এবং বাউন্ডারি সহ সে কাজটি আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এখানে যে গেটের যে সামনের দিকটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুটি দুটি চারটি বড় কলম এবং কি উপর সাইডের নিচে কিন্তু স্কোয়ার কলম আছে। এখানে কিন্তু একটি জানালা, অপোজিট সাইডে আরও একটি জানালায় কাজ কিন্তু চলমান। তো যেহেতু আমরা এখানে কাজ এখনও পর্যন্ত চলমান, মিস্ত্রি কাজ করছে দেখতে পাচ্ছেন আপনারা। তো এরকম ধরনের কাজ যদি আপনারা কেউ করতে চান তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের সকল স্থানে গিয়ে আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে এরকম ধরনের কিংবা এর চেয়ে আরও উন্নত কাজ করাতে পারবেন। অতি অল্প খরচের মাধ্যমে এইসব কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে দিয়ে থাকছি। কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রুমের ভিতরে কিন্তু অনেক ধরনের ডেকোরেশনের ডিজাইনের কাজ আমরা করে দিয়ে থাকি, যেগুলো হয়তো আপনাদেরকে ভিডিও শেষের দিকে কিছু দেখানোর চেষ্টা করব, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে কাজগুলো যেগুলো আমরা করি সম্পূর্ণ কাজ কিন্তু কন্ট্রাক্ট হিসাবে করা হয়, যার কারণে আমরা ভিডিওতে খুব একটা রেটের বিষয় নিয়ে আলোচনা করতে পারি না। তো এখানে রুমের ভিতরে যে কাজগুলো, এই রুমের ভিতরে কাজগুলো যদি আপনাদেরকে আমি মোটামুটি একটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিস্ত্রি চলমান অলরেডি কাজ করছে। এখানে কিন্তু চতুর্পাশে বর্ডারের কাজ এবং একটি সিলিং ফুল, চার কোণাতে চারটি ফুল সহ একটি রুমের ডেকোরেশন সাজানো হয়। এরকম ধরনের কাজ যদি আপনারা কেউ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভিডিওটি ভালো হলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।